নিচের দিকে তো ঠিকই আছে ঠিক আছে হ আরেকবার বলছি হ্যাঁ কাপড়টা সাবধান করে নিজের কাপড়টা নিজে সামলা বাই তাও জন্য আমি নজ্জা পাবো আর কি আছে সব কালো ঠিক করে দিছি তো এখানে অনেক মা বোনের আছে হ্যাঁ যাওয়ার আগে হ্যাঁ নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে হাই রে হাই রে একটা মানুষ তাই চোখু আনে শকুম ইকুম লেগে গেলো হ্যাঁ হ্যাঁ জায়গা শালিরা হ্যাঁ হ্যাঁ তোরা বলে কি ভিনসর হ্যাঁ হ্যাঁ রে এই এলাকার মেম্বার চেয়ারম্যান ঘর আর মাটি কাটুন রাখবো না যে যেভাবে তোমরা কাপড় ফিনছ হ্যাঁ আর আমি কাপড় ফিনলে দুশো ছয় মাসে কাপড় তো হয় না আর তোরা কাপড় ফিনতে রে যে কাপড় ফিনতে না হ্যাঁ চাইডা খাইয়া যদি মুসুরের ভিতরে হান্দাই আর না রাখবো না যাইরা খালিরা হ্যাঁ বসে বলেন বসে বলেন উনি হাতে করার কথা কবেন না বসে বলেন

তো যদি আমার বাবা হয় তুমিও তোমার বাবা হও তাই না? জন্ট বস ফেল আমি দেখছি। এই শুনছেন? আমাকে বলছো? হ্যাঁ আপনাকেই বলছি। আচ্ছা বলো কি বলবে? আমরা প্রতিদিন এই ঘাটে স্ট্যান্ড করি। হ্যাঁ আপনাদের কি দেখিনা। তাই বলছিলাম। আপনারা এই ঘাট ছাড়ুন এই ঘাটে আমরা তাহলে আমরা মাছ ধরতে যতক্ষণ পর্যন্ত না যাবে না আমি বলছি তো আমিও দেখবো তুমি এই ঘাটে কি করে মাছ মারো ঠিক আছে আমিও দেখে নিব তুমি এই ঘাটে কিভাবে চান করো যেমন করেই হোক তোমাদেরকে তো এই ঘাট থেকে সরাবোই ঠিক আছে দেখা যাবে দেখে নিও সুখী